বিয়ের ১০ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা দরকার। আমি খুব অবাক হলাম, দেখলাম আমার শাশুড়ির এতে পূর্ণ সমর্থন আছে। আমার দুইটা সন্তান। জামাইকে বললাম, তুমি কেন বিয়ে করবা, আমাদের সংসারে কিসের অভাব আছে? তখন আমার জামাই বলে, আমি অনেক টাকা ইনকাম করি, আমি আরেকটা বিয়ে করব, তোমার সমস্যা কি? আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমার স্বামীর বেতন ছিল ২৫,০০০ টাকা। এখন তার পদোন্নতি হতে হতে প্রায় ২ লাখ টাকা ছাড়িয়ে গেছে। ভাবতে অবাক লাগে, এই স্বামীর পদোন্নতির জন্য নামাজে পড়ে পড়ে কত কেঁদেছি। যে শাশুড়ির সেবা করলাম এতদিন, সে বলে কিনা আমার ছেলের টাকার অভাব আছে, আমার ছেলে যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তোমার সমস্যা কি? আমি বললাম, মা, মেনে নেওয়া কি এত সহজ? আপনার শাশুড়ি যদি আপনার স্বামীকে এমন সমর্থন দিত, আপনি কি মেনে নিতে পারতেন? তখন আমার শাশুড়ি বলল, বেয়াদ্দব, মুখে মুখে তর্ক করে। আমার কেমন জানি কান্নাও পাচ্ছে না। ভাগ্যের উপর খুব হাসতেছি আর ভাবতেছি কান্না করে বালি ভিজে চলবে না, আমাকে শক্ত হতে হবে। যে স্বামী ১০ বছর সংসার করার পর অন্যজনকে আপন করতে চায়, তাহলে আমি কেন কষ্ট পাবো? আমিও কষ্ট পাবো না। রাত বেজে প্রায় ১১টা, জামাই বাসায় আসলো। আমি না খেয়ে তার জন্য বসে আছি। আমার দিকে তাকিয়ে আবার রুমে চলে গেল। এরপর রুমে হেসে হেসে কার সাথে জানি কথা বলতেছিল, নিশ্চয়ই ওই মেয়েটার সাথে কথা বলতেছিল। তখন আমার শাশুড়ি ঢং করে বলতেছে, বাবা তুই কার সাথে কথা বলতেছিস? তখন আমার স্বামী বলল, মা তোমার নতুন বৌমার সাথে কথা বলতেছি। আমার শাশুড়ি আবার ঢং করে বলতেছে, বাবা দে দে আমি একটু কথা বলি। আর কি যে আদর করে ডাকতেছে, আমি তো দেখে পুরাই অবাক। একটু পর আমার স্বামী এসে বলতেছে, আমাকে ভাত দাও। আমিও বলে দিছি পারবো না, তোমার মাকে বলো। তোমার মা এসে ভাত দেয়। আমার স্বামী আমার দিকে তাকিয়ে অবাক, কারণ আজকে প্রায় ১০ বছর তার সাথে আমি এমন ব্যবহার করিনি। খাওয়া দাওয়া শেষে তখন সে রুমে আসলো। আমি তাকে বললাম, আমি তোমার সাথে বেশি কথা বলতে চাই না, শুধু ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমার কাছ থেকে ডিভোর্স নিতে পারতেছি না। তোমার সাথে থাকার ইচ্ছে আমার চলে গেছে। তুমি পারলে আরেকটা বিয়ে কেন, ১০টা বিয়ে করো, এতে আমার কোনো কিচ্ছু যায় আসে না। মাস শেষে শুধু ৫০,০০০ টাকা দিবা বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া আর পড়াশোনার জন্য। আর কাল থেকে তুমি আর তোমার মা এই বাসা থেকে চলে যাবে। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি কিন্তু মামলা মোকদ্দমা করতে ছাড়বো না। আমি আমার সন্তানদের নিয়ে ভালো থাকবো, আর তুমি ঘন ঘন এখানে আসবে না। সে কোনো কথাই বলে না, হয়তো কোনো কথা খুঁজে পাচ্ছে না, না হয় মনে মনে ভাবছে সংসারের সহজ সরল মেয়েটা কিভাবে এত কঠিন হলো। আমার স্বামী আমাকে বলল, আচ্ছা আমি যে আরেকটা বিয়ে করবো এতে তোমার কষ্ট হচ্ছে না? তখন আমি বললাম, আমার কষ্ট হোক আর যাই হোক, বেইমানদের জন্য আমার কখনো কষ্ট হয় না। বিয়ের ১০ বছর পর তোমার যদি মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট ছিলাম না, তোমার জীবনে অন্য কারোর প্রয়োজন, তখন তুমি আরেকটা বিয়ে করো, আমার কিচ্ছু যায় আসে না। তোমার যখন টাকা ছিল না, সর্বপ্রথম আমি তোমার পাশে ছিলাম। এই ১০টা বছর আমি তোমার সাথে পার করতেছি, আর এত বছর পর তোমার মনে হইল যে তোমার অন্য কারোর প্রয়োজন, আমি তোমাকে বাধা দিব না। আর হ্যাঁ, তোমরা খুব সুখে থেকো। এরপর আমার স্বামী রুম থেকে বের হয়ে যায়। পরের দিন সকালবেলা সে আমার কাছে এসে বলতেছে, কাল রাতে আমি চিন্তা করে দেখলাম আমি যেটা করতেছি অনেক বড় ভুল করতেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। সে আমার কাছে অনেকবার রিকোয়েস্ট করলো।
তারপর যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, তাদের দিকে তাকিয়ে আমি ক্ষমা করে দিলাম। এই গল্পটা একটা আপুর ছিল। এখান থেকে আমরা মেয়েরা একটা শিক্ষা নিতে পারি, জীবনে যাই হয়ে যাক ভেঙে পড়লে চলবে না।